নমস্কার বন্ধুরা, হচ্ছে রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি মাত্র এক বাটি সুজি দিয়ে একটা healthy and tasty recipe share করব আপনাদের সঙ্গে। আর এই নাস্তাটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করতে পারবেন। তো সুজির এই নাস্তা তৈরি করার জন্য প্রথমেই আমি ছোটো বাটির এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এখন এই সুজিটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। যে বাটি দিয়ে আমি সুজি নিয়েছি ওই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি জল। যতটা সুজি নেবেন ওই পরিমাণেই জলটা দেবেন। দিয়ে দিচ্ছি দই 2 চামচ মতো, আর দিয়ে দিলাম 2 চামচ মতো সয়াবিন তেল। এখন সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নেব। দেখুন, একেবারেই আমি মিহি পেস্ট করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে আমি ঢেলে নিচ্ছি ব্যাটারটা। দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এখানে গোটা চিনি দিয়েছি, আপনারা চাইলে এখানে চিনি গুঁড়াও ব্যবহার করতে পারেন। এই নাস্তায় চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটা খেতে বেশি টেস্টি হয়। এখন সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি মতো খাওয়ার সোডা। এখন সোডাটা দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এখানে নাস্তার জন্য ব্যাটার রেডি। এখন আমি এখানে একটা ছোট থালা নিয়েছি আর থালার মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে দেব। এখন এই থালাটা ধরে আমি 3-4 বার ভালো করে ট্যাপ করে নিচ্ছি, এতে করে ভেতরের বাতাসগুলো বেরিয়ে যাবে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি শুকনা লঙ্কার গুঁড়া। এখন একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপরে আমি থালাটা দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মতো জাল করে নেব মিডিয়াম আঁচে। দেখুন, প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম।
আমার এখানে সুজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেবেন। দেখুন সাইড থেকে কিন্তু আপনা আপনি খুলে যাচ্ছে। এখন একটা চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে যাবেন না, একটু ঠান্ডা হলে তবেই করতে যাবেন। একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। বাড়িতে আপনারা এই নাস্তাটি একবার তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। দেখুন আমি সুজিটাকে এখানে কেটে নিয়েছি, আমি এরকম শেপে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি একটা তাওয়াতে করে অল্প তেল দিয়ে ভেজে নেব। প্রায় 2 মিনিট মতো আমি এখানে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে নামিয়ে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা সকাল বিকালে চায়ের সাথে কিংবা সস দিয়ে খাবেন, খুবই ভালো লাগে। তো রেসিপিটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।